আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো তো বন্ধুরা, এটা কি উদ্ভিদ সবাই চিনতে পেরেছো? অবশ্যই পেরেছো। যাদের বাড়িতে এই উদ্ভিদটা আছে তারা কিন্তু অবশ্যই দেখেই চিনতে পেরেছো। দেখো বন্ধুরা, কত সুন্দর আমার ফুল ফুটেছে শীত আসতে না আসতেই, ঠিক মাঝামাঝি সময়, শীত ও গরমের মাঝামাঝি সময় এখন থেকেই শুরু করে দিয়েছে আমার এই ইনডোর প্লান্টে ফুল। তো বন্ধুরা, তোমরা এতক্ষণে কিন্তু ঠিকই চিনে গেছো এটা কি উদ্ভিদ, কি ইনডোর প্ল্যান্ট। তো দেখো, এটা হচ্ছে লিপস্টিক প্লান্ট। বিশেষ করে আমাদের এখানে এটাই এই নামে চিনে সবাই, নার্সারির লোকেরা। তো দেখতেও লিপস্টিকের মতো, আর তার জন্যই কিন্তু এর নামটা রেখেছে লিপস্টিক প্লান্ট। তো বন্ধুরা, এই যে লিপস্টিক প্লান্ট, কত সুন্দর একটি উদ্ভিদ, খুবই ভালো লাগে এবং এর যে একটা ফুল খুবই সুন্দর। তো বন্ধুরা, আমি কিন্তু আজকের ভিডিওতে তোমাদের এই উদ্ভিদটাই নিয়েই কথা বলবো।
বন্ধুরা, লিপস্টিকের মতো হয় বলেই হয়তো এর নাম লিপস্টিক প্লান্ট রেখেছে বিজ্ঞানীরা, তাই না? দেখতে কিন্তু একদম লিপস্টিকের মতো। আমরা যে সাধারণত যে লিপস্টিকগুলো ব্যবহার করি এর মতো করেই কিন্তু আকার ধারণ করে এই লিপস্টিক ফুলগুলো বের হয়। তার জন্যই হয়তো এর নাম আবিষ্কার করা হয়েছে লিপস্টিক প্লান্ট।
এই লিপস্টিক প্লান্ট ইনডোর প্লান্টটি বাড়ির অনেকটা সুন্দর বাগানে বাড়িয়ে তোলে। যাদের বাগানে বা যাদের বাড়িতে এই ইনডোর প্লান্টটি আছে, যাদের ঘরে বা ব্যালকনিতে, কি যে একটা সুন্দর, এর পাতাগুলো খুব সুন্দর এবং গাছটিও খুব সুন্দর। তো বন্ধুরা, ইনডোর প্ল্যান্ট আমরা যে বাসায় বাড়িতে করে থাকি, এটা আসলেই খুবই একটি চমৎকার উদ্ভিদ। এই ইনডোর প্ল্যান্টগুলো, এগুলো এতটাই সুন্দর, এতটাই মসৃণভাবে করা যায়, কোনো রকমের কষ্ট, কোনো রকমের ডিপ্রেশন ছাড়াই কিন্তু এগুলো বাড়িতে অনায়াসেই করে নেওয়া যায়। তবে আজকে আমি অন্য কোনো ইনডোর প্ল্যান্ট নিয়ে কথা বলবো না বন্ধুরা, শুধু আজকে আমি তোমাদের এই লিপস্টিক প্লান্ট, এই ইনডোর প্ল্যান্টটি নিয়েই শুধু কথা বলবো। তো বন্ধুরা, ইনডোর প্ল্যান্ট কিন্তু আমরা খুব শখের বশতেই করে থাকি। এর প্রত্যেকটা পাতা কিন্তু খুব সুন্দর, খুব কোমল, দেখতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এই যে আমি এখন যে তা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমি ডাল কেটেই করে নিয়েছি। তো বুঝতেই পারলে এটা ডাল কেটে বসানো যায়। এর শাখা কেটে, পাতাগুলো দেখো কত সুন্দর। তো এর শাখা কেটে যদি তুমি একটু ড্রেন সিস্টেমটা ভালো রেখে নারকেলের সোবা কিংবা ভার্মি কম্পোস্ট, একদম যেই কম্পোস্টটার ভিতরে অতিরিক্ত পরিমাণে সার কম থাকে সেরকম একটা পাতা পচা সার সব কিছু দিয়ে পুরনো সামান্য একটু গোবর দিয়ে তুমি কিন্তু বসাতে পারো। তবে আমি কিন্তু বন্ধুরা আমার বাড়িতে থাকা যে নারকেলের ছোবড়া সেগুলো শুকিয়ে নিয়ে তারপরে কিছুদিন পানিতে ভিজিয়ে রেখে কিন্তু আমি চারাটা করে নিয়েছি মাদার গাছ থেকে। তো এটা কিন্তু আমার একটি মাদার গাছ, এখান থেকে আমি অসংখ্য ভ্যারাইটি করে নিয়েছি এই লিপস্টিক প্লান্টের। তো তোমরা তো এখান থেকে একটি ধারণা হয়ে গেল যে এটা নিজেরাও করে নেওয়া যায়। তো বন্ধুরা, যাদের বাড়িতে এই ইনডোর প্ল্যান্টটি আছে তারা কিন্তু এর যে যত্নটা ও পরিচর্যা সেটা কিন্তু তোমরা কম বেশি জানো, কিন্তু যারা জানো না, যারা এই উদ্ভিদ সম্পর্কে একদমই ধারণা নেই, তাদের জন্য কিন্তু আজকে আমার কিছু ভিডিওতে টিপস দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, একটি টিপস তো পেয়ে গেলে, এটা যে শাখা ডাল কেটে যে বসানো যায়, কিসে বসানো যায়, ইনডোর প্ল্যান্টের জন্য মাটি পাওয়া যায়, সয়েলেজ বানানোই আছে, অনলাইনেও কিন্তু পাওয়া যায়। কিন্তু নিজেরা যদি বসাতে চাও, আমি কোনো রকমের বাইরে থেকে মাটি কিনতে না চাও, তাহলে যেটা তোমাদের সাজেশন আমি করব সেটা হলো তোমরা উপর বসাতে পারো, পাতা পচা সারের উপরে বসাতে পারো, এছাড়া নারকেলের ছোবড়া সেগুলোর উপরে বসাতে পারো, কিংবা কোকোডাস্টের উপরেও কিন্তু বসাতে পারো। তবে এই কয়েকটা উপাদানের থেকে সবচেয়ে বেস্ট হচ্ছে নারকেলের যে ছোবড়া থাকে সেগুলো কুচি কুচি করে কেটে তারপরে তোমরা সেগুলোর উপরে বসাতে পারো। তো যাদের বাড়িতে নারকেল গাছ আছে, যখন নারকেল গাছের চারাটা মানে তেমন পরিপক্ক না চারা গাছটা, তো সেখানে দেখবে এক ধরনের বাকল উঠে, তো সেই বাকলের উপরেও কিন্তু বসাতে পারো এই চারাগুলো। তো বন্ধুরা, এটা কিন্তু আলো জায়গায় থাকতে খুব পছন্দ করে, কিন্তু আলো বলতে একদম সরাসরি যে সূর্যালোকের আলোটা তাপ, সেটা কিন্তু একদমই সহ্য করতে পারে না। এতে পাতাগুলো অনেকটা কিন্তু হলুদ ভাব চলে আসে, পুরা পুরা একটা ভাব চলে আসে এর পাতার ভিতরে। এই গাছটি খুব আলো পছন্দ করে, কিন্তু রোদ নয়, রোদ থাকা আলো এমন একটা জায়গায় খুব পছন্দ করে। খুব আলো বাতাস এই গাছের জন্য অত্যাধিক একটি সুষম খাবার। এর খাবার শুধুমাত্র পানি, এছাড়া বন্ধুরা আর কিছুই নয়।
আমার এই গাছটি আজকে চার বছর ধরে আমি এভাবে করেই, যখন প্রথম আমি বাগান শুরু করেছিলাম তখন আমি অনেকগুলো ইনডোর প্ল্যান্ট নিয়ে আসছিলাম, এরপরে আর আনা হয়নি সেই গাছগুলোই।
প্রথম শুরু করেছিলাম বন্ধুরা এই ইনডোর প্ল্যান্ট দিয়েই। এরপর ধীরে ধীরে একটু একটি দুটো গাছ আনতে আনতে অনেক গাছ এনেছি। প্রথম শুরু করেছিলাম মানি প্লান্ট দিয়ে, এরপর অ্যাগ্লোনিমা, এরপর পাতাবাহারের কিছু গাছ আছে সেগুলো দিয়ে, এরপর বিভিন্ন ধরনের অর্কিড গাছগুলো এইভাবে করে একটা দুটো আনতে আনতে আমার গাছ ভর্তি সব ধরনের ভ্যারাইটি আমার বাড়িতে চলে আসছে। স্নেক প্লান্ট বলো, স্পাইডার গাছ বলো, বাস্কেট বাইন, এরকম একটা দুটো গাছ আনতে আনতে বহু ধরনের গাছ আমার বাড়িতে চলে আসলো। লাকি বাম্বো, সিলভার, এরকম বহু গাছ। তো বন্ধুরা, লিপস্টিক প্লান্ট খুব সুন্দর একটি ইনডোর প্ল্যান্ট। এই গাছ ঠিকমতো যদি আমরা যত্ন নিতে পারি তাহলে কিন্তু অনেক দিন বাঁচে। কিন্তু সরাসরি সূর্যের আলো পায় সেরকম জায়গায় রাখলে বন্ধুরা এর পাতা কিন্তু অবশ্যই ঝলসে যাবে। এটা তোমরা সবসময় মাথায় রাখবে। এটা কিন্তু খুব আলো ও বাতাস এরকম একটা জায়গায় রাখবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যারা এগুলো করবে। এই ডাল কেটে কিন্তু তোমরা বসাতে পারবে, তবে তার জন্য কিন্তু তোমাদের কিছু বালু, কিছু কোকোপিট ও কিছু মাটি নিলেই হবে। আর ভার্মি কম্পোস্টের ভিতরে বসালেও হবে, তবে সামান্য সেই কম্পোস্টে যেন অতিরিক্ত বেশি খাবার না থাকে, এরকম একটা ভার্মি কম্পোস্ট তোমাদের নিতে হবে মাথায় রেখে। আর এর ফুলগুলো তো তোমরা প্রথমেই জানতে পারলে, ঠিক এই সময়ের মাঝামাঝিতে কিন্তু এই ফুলগুলো চলে আসে।
আর
অক্টোবর থেকে শুরু হয়, জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু এর ফুলগুলো টিকে থাকে। অনেকের আরও বেশিও থাকে, সেটা যত্নের কারণে। আচ্ছা বন্ধুরা, আমি তো যা জানলাম সে ততটুকুই তোমাদের কাছে আমি বললাম। যদি এর থেকেও ভালো কেউ জেনে থাকে, তোমাদের যদি আরও কিছু জানার থাকে তোমরা সেখান থেকে জেনে নেবে। তবে আমি এই গাছগুলো নিয়ে এতটা বছর সময় কাটিয়েছি নাড়াচাড়া করে, সেই অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে কিছুটা শেয়ার করে নিলাম। তবে এর ফুলগুলো দেখতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে বন্ধুরা। তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আরেকটি কথা বন্ধুরা, এই গাছগুলোর ভিতরে কিন্তু কীটপতঙ্গ তাড়ানোর জন্য নিম তেল ব্যবহার করা যায়, কোনো রকমের ক্ষতি হয় না। তবে এগুলোর ভিতরে তেমন একটা পোকামাকড় লাগে না বন্ধুরা। এরপরও আমি কিন্তু মাঝে মাঝে নিম তেলটা অন্যান্য গাছে যখন দিতাম এর ভিতরেও দিয়ে দিতাম। শুধু এর ভিতরে নয় বন্ধুরা, আমার বাড়িতে যত ধরনের ইনডোর প্ল্যান্ট আছে আমি সব গাছেই দিয়ে দিতাম। তো সেই অভিজ্ঞতা থেকেই আমি তোমাদের বললাম আর কি, কোনো রকমের আমার কোনো গাছেই আজ পর্যন্ত কোনো ক্ষতি হয়নি।
একটি গাছও মারা যায়নি, বরঞ্চ আরও এখান থেকে আমি অনেক ভ্যারাইটি করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে শুধু তোমাদের এই লিপস্টিক প্লান্ট নিয়েই কথা বললাম।
আমার প্রতি বছর গাছ ভর্তি এভাবে করে ফুল আসে। তো এবার আমি ফুলগুলো আসতে না আসতেই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এর কিছু পরিচর্যা হিসাবে আমি তোমাদের টিপস দিয়ে দিলাম। যাদের বাড়িতে এই গাছটি আছে তারা অনায়াসেই চোখ বুজেই অনেক আলো বাতাস থাকে, অনেকটা উজ্জ্বলতা এই গাছ কিন্তু খুবই পছন্দ করে, সেরকম একটা জায়গায় তোমরা রাখবা। মাঝে মাঝে এখানে তোমরা ভালো করে পানি দিয়ে গাছটিকে ধুয়ে দিবা। সময় হলে দেখবে এর ফুল চলে আসবে এবং অনেক কুশি পাতা বের হয়ে যাবে, শাখা পোশাখা। আবার সেখান থেকে তোমরা নিয়ে নিয়ে কিছু নারকেলের ছোবড়া পাইপে থাকলে সেখানে বসাই দিবে। নারকেলের ছোবড়াটা অবশ্যই ভিজিয়ে নেবে। হাতের কাছে যদি তোমাদের ভালো গার্ডেনিং সয়েল বলতে ইনডোর প্লান্টের সয়েলগুলো যদি থাকে সেখানেও বসাতে পারবে। এছাড়াও তোমরা পাতা পচা সারের ভিতরেও বসাতে পারবে। মোট কথা হলো হালকা একটি মাটি, একদম হালকা ঝুরঝুরে মাটি, কোনো চাপ লাগানো মাটিতে নয়, একদম হালকা ঝুরঝুরে মাটি, সেই সব মাটিতেই কিন্তু এই গাছগুলো বসালে খুব ভালো হয়। তো বন্ধুরা, এই তো তোমাদের সাথে আজকে শেয়ার ছিল। কেমন লাগলো তোমাদের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই আপুকে একটি কমেন্ট করবে। এছাড়াও যদি আরও কিছু জানার থাকে এই সম্পর্কে তোমরা কমেন্ট করো, আমি যদি জানা থাকে আমার তাহলে আমি অবশ্যই তোমাদের বলে দিব। তবে এখানে হচ্ছে তোমার ভালো আলো বাতাসের প্রয়োজন, সুষম পানি খাবার হিসাবে দেওয়া লাগবে সময় মতো। আর বিশেষ করে দক্ষিণ দিকে রাখতে পারলে, পশ্চিম দক্ষিণ দিকে রাখলে এই গাছটা আলো বাতাস পায় প্রচুর, সেই কারণে সেই কারণে সেদিকেই তোমাদের লক্ষ্য রেখে এই গাছটি ঝুলিয়ে নিতে হবে। সেটা দক্ষিণের জানালা হোক আর পশ্চিমের জানালাই হোক কিংবা বাইরে হোক, তোমরা দক্ষিণ দিকে কিংবা পশ্চিম দিকের দিকে ঝুলিয়ে রাখলে গাছটা সবচেয়ে বেশি আলো বাতাস পাবে। কিন্তু বন্ধুরা, প্রচুর রোদ্রে কিন্তু দিবে না, তাহলে পাতাগুলো একদম পুড়ে পুড়ে যাবে।
আর সবচাইতে বড় কথা হলো বন্ধুরা, এর ড্রেন সিস্টেমটা কিন্তু খুব ভালো রাখতে হবে। একদিকে তুমি পানি দিবে, অন্যদিক দিয়ে পানিগুলো ঝরঝরিয়ে নেমে যাবে। তো বুঝতে পারলে বন্ধুরা এর যত্নটা কিভাবে করতে হবে তোমাদের।
আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আপুর পাশে থেকো। আপু তো সবসময় আমার নতুন বাগানে ভাই বোনদের জন্যই টিপস রাখি। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।